আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের আবহাওয়াটা সকালবেলা থেকেই অনেক ভালো, গরম পড়বে, প্রচুর রোদ। তো সকালবেলা উঠেছি, রান্নাবান্না প্রায় শেষ করেছি। আজকে টাকি মাছ ভর্তা গতকালকে করে রেখে দিয়েছিলাম, সেটাই গরম করে নিলাম। আর রুই মাছ ভুনেছি, ভুনা ভুনা করেছি একটু গামাখা সুরা আর ভাত রান্না। তো এখন তো নিবিড়কে ডাকতে হবে। এখন বাজে প্রায় 7:30, এখন বাজেনি, 7:25 বাজে। তো এখন নিবিড়কে ডাকা শুরু করি। ও তো আজকে স্কুলে যাবে না মনে হয়, মানে যেতে চাইছে না, গতকাল থেকেই বলছে আজকে পরীক্ষা নেই কিন্তু ক্লাস আছে, কালকে পরীক্ষা। দেখা যাক নিবিড় উঠে নাকি। নিবিড় আব্বু, আব্বুজি, আমার ছেলে ফ্লোরে শুয়েছে, লাইটটা দিয়ে নেই, তাছাড়া আবার ওকে দেখা যাবে না। আব্বু, ওই বাবা, দেখি একটু সরো, একটু সরো, আমার ছেলের সাথে একটু শুই। আব্বু একটু উঠো, উঠে একটু উঠে আব্বু। এই দেখো, এই দেখো, ইয়াল্লা, আন্টিরা তোমাকে দেখে ফেললো যে নিবিড়কে ডাকে, নিবিড় এখনো উঠে না। আব্বু, আব্বু, এই নিবিড় স্কুলে যাবে না? এই এই ছেলে, উঠো উঠো। ইস কি মজা, মাথা টিপে দেয় আম্মু, কি মজা। উঠো বাবা, আব্বু স্কুলে যেতে হবে তো। নিবিড়, ওকে সকালবেলা তুলতে আমার যুদ্ধ লেগে যায়, পুরাই যুদ্ধ। এখানে আধা ঘন্টা ওকে এরকম করে করে হাত বুলে বুলে উঠে নিয়ে যাব, হাত মুখ ধুয়ে দেব, খাইয়ে দেব, স্কুল ড্রেস পরিয়ে দেবো। কুতু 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 কুতু। এই আমি কুতু কুতু দিলাম। নিবিড় বাবু, নিবিড়, 8টা বেজে গেছে, কখন যাবা নিবিড়? এই ছেলে, ও ওই রকমই। এখন ওকে টেনে বসাবো, জোর করে বসিয়ে দিয়ে খাইয়ে দেব, হাত মুখ ধুয়ে দেব, তারপরে হাত ধরে গরু যেরকম করে গরুর গলায় দড়ি ধরে নিয়ে যায়, ওকে হাত ধরে টেনে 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 বাস স্ট্যান্ড পর্যন্ত আমাকে নিতে হয়। তাছাড়া এইভাবে ঝুমতেই থাকে, ঝুমতেই থাকে, উঠবেই না, রাস্তাতে হাঁটবেই না, মানে কি যে। ওই জন্যই আমি প্রায় এখান থেকে যেতে মানে হাঁটা পথ প্রায় 4-5 মিনিটের মতো লাগে। তো এই 4-5 মিনিট আগেই আমি যাই, কারণ ওইটুক সময় 10 মিনিট নিয়ে যাই, কারণ ও হাঁটতেই চায় না, টেনে টেনে নিয়ে যেতে হয়। দেখছো কিভাবে ঘুমাচ্ছে?
নিবিড়, এই নিবিড় উঠ, আগে উঠেই এভাবে তুললেই হবে না।
কি হয়েছে? এত ঝুমাঝুমি কিসের? বিসমিল্লাহ বলো। আমি কিছু একটু
নিবিড়কে একদম ড্রেস পরিয়ে দিয়েছি, স্কুল ড্রেস। এরপরে আমি নিজে রেডি হয়ে গেলাম। অনেকেই বলবেন যে এত বড় ছেলেকে সব কিছু আপনিই করেন। আসলে নিবিড়কে শেখানো উচিত সব কিছুই। আসলে ওর হাতে ওইভাবে হাতে ধরে কোনো কিছু ওইভাবে করতে এখনও পারে না। অনেকেই বলবেন যে এত বড় ছেলে এখনও সব কিছু করে দেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না এই ভিডিও, অনেকেই হয়তো না জেনেই হয়তো কমেন্ট করেন আমাকে, কিন্তু মনে মনে একটু খারাপ লাগে। অনেকেই পুরো ভিডিও দেখেন, আমার কথাগুলো শোনে না, যার জন্য হয়তো অনেকেই স্কিপ করে যান আমার কথাগুলো, অনেক কিছুই জানতে পারেন না আমাদের সম্বন্ধে। আসলে আমার ছেলে কিন্তু বিশেষ শিশু, বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু, এক কথা যাকে বলে অটিস্টিক চাইল্ড। অ্যান্ড যার জন্য সব কিছু দেখা যায় আমাকেই করতে হয়। যদি ঢিলা ঢালা মোজা হয় হয়তো ও পরতে পারে, এই মোজাটা আবার নতুন, ও একদমই পরতে পারে না, খুবই টাইট, যার জন্য আমাকে পরে দিতে হয়। জুতাটা ওইভাবে ভালো করে পরতে পারে না, আমাকেই পরে দিতে হয়। ব্যাগটা কাঁধে ভালো করে নিতে পারে না, সেটাও নিতে হয়। আমার ছেলের কথাও অনেকটা অস্পষ্ট, আর বেশিরভাগ সময় নিবিড়কে একটু দেখাই, কিন্তু ওর কথা বলাটা আমি অনেক সময় আসলে ও শোনাই না, অনেকে বুঝতে পারবেন না, ওই জন্যে শোনাই না। কিন্তু আসলে আমার ছেলে বিশেষ শিশু, ওই জন্যে ওকে নিয়েই বগুড়াতে থাকা, বাড়ি ঘর সব ফেলে রেখে একমাত্র আমার ছেলের জন্যই বগুড়াতে থাকি, যাতে ও স্বাভাবিক জীবনযাত্রায় স্বাভাবিক একটু হলেও সামাজিক মানুষের সাথে সামাজিকভাবে চলতে পারে, এটুকুই আসলে চেষ্টা করছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
মা ছেলে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখান থেকে হাঁটা পথ না, 5 মিনিটের রাস্তা। এত রোদ, এত গরম পড়েছে, পুরো আকাশটা একদম ঝকঝক করছে। নিবিড় হাঁটো তাড়াতাড়ি। এখন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
স্কুল থেকে বাড়ি চলে আসছি, নিবিড়ের আজকে ক্লাস হলো। তো বাড়ি আসার পরপরেই মানে রাস্তা থেকেই প্রচুর মেঘ, শুধু আল্লাহ আল্লাহ করেছি যে আল্লাহ বাড়িটা বাসায় পৌঁছে দাও, তারপরে না হয় বৃষ্টি আসুক। মানে বাসায় এসে ঢুকেছি আর 2 মিনিট হয়নি, ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ।
মনে হচ্ছে যে বৃষ্টিতে ভিজি, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে জ্বর এসে যাবে আমার।
এই যে আবার রাত্রেবেলা চলে আসছি রান্না করতে। মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব মাছের মাথা। এই যে বড় মাছের, রুই মাছের মাথা ভিজিয়ে কেটে রেখে দিয়েছি, এখনও পুরোপুরি কাটতে পারিনি। মাছটা অনেক শক্ত হয়ে আছে, ফ্রিজ ডিপ হয়েছিল তো, এখন অনেক শক্ত। ভালোভাবে নর্মাল হলে আবার কাটতে হবে ছোট ছোট টুকরো করে। এটা এমনি ভেঙে রান্না করব না, গা মাখা সুরা যাকে বলে। আর হচ্ছে এই যে বটবডি, বটবডি এটা সুন্দর করে কুটে রেখেছি, এটা শুকনো করে ভাজবো, একদম ভাজা ভাজা হবে। পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, মশলা ওখানে বের করে রেখে দিয়েছি। আর এই তো ভাত উঠিয়ে দিয়েছি, রাত্রের ভাত এখানে ভাত উঠিয়ে দিয়েছি। এখন এই কড়াইতে রান্না করব। এই রাত্রেবেলা রান্না করলে যে একটু ভালো হয়, সকালবেলা ঘুম থেকে উঠে শুধু গরম করে স্কুলে চলে যেতে পারি, আর সারাদিন রান্নার কোনো একটা ঝামেলা থাকে না। বিকালবেলা দেখা যায় যে নিবিড় চা নাস্তা এটা সেটা করেই ওর হয়ে যায়, আবার সন্ধ্যার দিক রান্নায় ছুটে যাই। তো রান্না করি এখন।
রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় 7:30। তাড়াতাড়ি রান্নাটা হলে, আজকে আবার আমার শ্বশুর এসেছেন, বাবা এসেছেন। গত দুদিন ছিলেন না, নিবিড়ের আব্বু দুদিন এসে থেকেছেন, ওই জন্য আরও ভিডিও দিতে পারিনি। তারপরে নিবিড়ের পরীক্ষা চলছে, সব মিলে আর সময় হয়ে ওঠেনি, যার জন্য লং ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার বাবা আসছে, এখন তার জন্য তো রান্না করতে হবে। একটু তরকারি ছিল, আমার আর নিবিড়ের হয়ে যেত, কিন্তু বাবা আসা আবার নতুন করে রান্না এমনিতেই করতে হবে। ভাবলাম যে মাছের মাথা ভুনা আবার ভাঙা সুন্দর করে কষিয়ে একদম গামাখা সুরা করলে বাবা অনেকটা পছন্দ করে। তো ভাবলাম যে আজকে একটু মাছের মাথাটা রান্না করে রেখে দিই, অনেকদিন হয়ে গেছে, সেই যে নিয়ে আসছিলাম তারপরে আর খাওয়াই হয়নি। আর মাছের মাথাটা এত বড়, আর এখানে ফ্লোরে বসে থেকে আমি ওই অত বড় মাছের মাথা কাটাই যাচ্ছিল না, খুবই কষ্ট হচ্ছিল, হাতটা এক জায়গায় কেটে গেছে। তো যার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নেই। আর বরবটি আলু ভাজা আমার কাছে অনেক ভালো লাগে, বাবা অনেক পছন্দ করে। তো নিবিড়ের আবার একটু সবজি না হলে ওর ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, মাছ মাংস খাবে কোনো রকমে, কিন্তু সবজি খেতে চায় না। আমার ছেলে আবার সব রকমের সবজি, মানে ওর প্লেটে সবজি, মাছ ভাত যাই দিন, কিন্তু সবজি যদি ওর প্লেটে না থাকে ও অনেকটা মন খারাপ করে, সবজি নাই কেন। সবজি নিবিড় প্রচুর খায় এবং পছন্দ করে মাশাআল্লাহ। তো এই তো সবজিটা মোটামুটি হয়ে গেছে, এরপরে মাছের মাথাটা উঠিয়ে দিলাম। আর আমার কড়াইগুলো না একেবারে ছোট ছোট, রান্না করতে গেলে দেখা যায় ভালো করে নাড়াচাড়াই করতে পারি না। আর এখানে তো খুবই আমরা দুজন তিনজন মানুষ থাকি, যার জন্য বড় কোনো কিছু আসলে কেনা হয়নি, আর তেমন একটা মেহমানও আসে না, ওই জন্যে আর অত কিছু কেনার ইয়া নাই। কোনো রকমে যাতে জীবনযাত্রা চলতে গেলে যেতটুকুই মানে না হলেই না, ততটুকু দিয়েই আসলে দিন পার করছি এখানে। কোনো রকমে কয়েকটা হাঁড়ি পাতিল দিয়ে, থালা বাসন দিয়ে। আমার এখানে মাত্র 5টা প্লেট, 3-4টা বাটি, 2-3টা ছোট ছোট চা খাবার বা দুধ জাল দিই তার জন্য, আর 2-1টা গরম পানি করার জন্য একটু বড় পাতিল কিনেছি, ভাতের পাতিল একটু বড় সাইজের। এই তো একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। একটু গা মাখা শুরু করবো। মাথাটা একদমই কাটতে পারলাম না, কোনো রকমে মাথাটা একদম দু সাইডে একটু কেটে রেখে দিয়েছি। এখন কড়াইতে রান্না করতে গেলে যদি মাছের মাথাটা যখন একটু সেদ্ধ বা নরম হয়ে যাবে তখন যদি ভেঙে দিতে পারি দেবো, না দিলে এখন ওইভাবে মাথাটা খেতে হবে। কিন্তু মাছের মাথাটা অনেক বড় ছিল, অনেক বড়। এই তো ওই দেখতেই পাচ্ছেন, মানে কাটতেই পারলাম না। ছোট করে টুকরো টুকরো করলে হয়তো খাইতে গেলে একটু সুবিধা হতো, কিন্তু আমি একদমই ভাঙতে পারছিলাম না মাছের মাথাটা, হাত কেটে গেছে। আর এখানে তো মাটি নেই, মাটির উপরে কাটলে একটু ভালো হয়। আমার আবার পাটের ছালা এখানে নেই, পাটের ছালা টাইলস করা ফ্লোরের উপরে যদি একটু
পেরে নেই, তার উপর যদি মাছ বা কোনো কিছু বসে থেকে কাটি হয়তো তখন কাটা যেত, কিন্তু সেটাও আমার নেই। পরে কি করব, কাটতে নিয়ে বারবার পিছলা যাচ্ছিলো, হাতটা তো কেটেই গেল। এখন ভাবলাম যে যে অবস্থায় থাকে বাবা, কোনো রকমে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, এরপরে একটু বসিয়ে দিয়েছি, নরম হলে যদি ভাঙে ভাঙবে, না হলে বাবা এরকমই খাবে। আমি আবার বড় মাছের মাথা একদমই খেতে পারি না, একমাত্র মাছের মাথা খেতে পারি একটু তেলাপিয়া মাছ, অনেকেই হাসবেন, আর ইলিশ মাছের মাথা আমার খুব প্রিয়। এছাড়া আমি কোনো মাছের মাথায় প্লেটে তুলি না।